আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আমাদের নতুন একটি ড্রোন পরিদর্শন করতে যাচ্ছি। এটা হচ্ছে জিপিএস ম্যাপিং ড্রোন। এর আগের যে ড্রোনগুলো দেখতে পেয়েছেন সেই ড্রোনগুলোর তুলনামূলক এই ড্রোনটি আকার আয়তন অনেক বড়। এটির বৈশিষ্ট্য হচ্ছে এটি জিপিএস ম্যাপিং ড্রোন। এটি হচ্ছে স্যাটেলাইটের সাথে সম্পৃক্ত হয়ে এই ড্রোনটিকে বিভিন্ন দূর দূরান্ত পাঠানো যাবে এবং এই ড্রোনটিকে আমরা তিনটি ক্যাটাগরিতে অপারেটিং করতে পারবো। এটি হচ্ছে মোবাইল ফোনের কিংবা রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিংবা পিসির মাধ্যমে এই ড্রোনটিকে আমরা অপারেট করতে পারবো। এই ড্রোনটিকে আমরা গোয়েন্দা নজরদারি হিসাবে ব্যবহার করতে পারবো, প্লাস এটি টার্গেট ড্রোন হিসাবে ব্যবহার করতে পারবো। এছাড়াও আমাদের কোনো একটা বস্তু যদি কি কোনো একটা পার্সেল জাতীয় বস্তু যদি আমরা দূর দূরান্ত পাঠাতে দরকার হয় ইমার্জেন্সি হিসেবে, সেই ক্ষেত্রে আমরা অনায়াসে এই ড্রোনটির মাধ্যমে দূরে পাঠাতে সক্ষম হব। তো আজকে আমরা এই ড্রোনটিকে প্রাথমিকভাবে একটি পরীক্ষা চালাবো। ড্রোনটি আমরা বিল্ড করে আজকে আমরা মেড ইন ফ্লাইট দিতে যাচ্ছি। তো দেখা যাক শেষমেশ আমাদের এই ড্রোনটি সুষ্ঠু সুন্দরভাবে উড়ে কিনা, সেটি আপনারা দেখতে পাবেন।
সাহেব।
কিছু কিছু কি হবো? আরো এত কিছু।
লর লর।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছেন আমরা ইতিপূর্বে আমরা আমাদের এই ড্রোনটি টেক অফ করে ফেলেছি। তো ড্রোনটি কিন্তু আমাদের উপরে কিন্তু উঠতেছে, দেখতে পাচ্ছেন আমার ঠিক মাথার উপর একশো মিটার উপরে রয়েছে। এখন আমি কিন্তু টোটালি রিমোট কন্ট্রোলার দিয়ে কন্ট্রোলিং করতেছি না, রিমোটটি একদম ছেড়ে দিলাম, মাটিতে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। কিন্তু ড্রোনটি নিজে নিজে অপারেটিং করে, সে নিজে কন্ট্রোল রেখে কিন্তু আকাশে উঠতেছে। সে কিন্তু চক্কর দিয়ে দিয়ে কিন্তু ড্রোনটি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের পাঠাবো ততক্ষণ পর্যন্ত এই ড্রোনটি এভাবেই চক্কর দিতে থাকবে। তো আমরা এই ড্রোনটিকে এখন জিপিএস মোডে পাঠাবো। এখান থেকে আমরা আরেকটা বাজারের মধ্যে পাঠাবো। এটির দূরত্ব প্রায় পাঁচ ছয় সাত কিলোমিটার পর্যন্ত দূরে রয়েছে। তো আমরা এখন অটোমেটিক জিপিএস মোডে ড্রোনটিকে ছেড়ে দিচ্ছি, সে নিজে নিজে কন্ট্রোল করে জিপিএস কে ফলো করে সে কিন্তু দূরে চলে যাবে। তো দেখতে থাকুন। তো তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের ড্রোন কিন্তু নিচে নেওয়া যাচ্ছে। আমরা এতক্ষণ এতক্ষণ পর্যন্ত এই এই আস্তে চালা, গাড়ি চালা কি করতেন আমরা ওই যে ইচ্ছা তোলো। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু একশো মিটার উপরে এতক্ষণ পর্যন্ত উঠছিল, সেটি এখন নিচে নেমে গেছে। এটি প্রায় চল্লিশ মিটার উপরে দিয়ে যাবে, কেননা আমরা এটি নিচে নিচে উড়ে যাওয়ার জন্য সেটিং করে দিয়েছি, কেননা বেশি উপরে দিয়ে গেলে এই ড্রোনটি ভালো করে দেখা যায় না, সেজন্য আমরা ড্রোনটিকে চল্লিশ মিটার উপর দিয়ে পাঠিয়ে দিলাম। এটি জিপিএস মোডে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতে যে ট্রান্সমিটারটি, এই ট্রান্সমিটার কিন্তু আমি এক হাতে ধরে বসে রয়েছি। এটিকে কোনো কোনোভাবে এটিকে আমরা অপারেট করতেছি না, যে জিপিএস মোডে যাচ্ছে। আর আমরা কিন্তু ড্রোনটি আমাদের এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে চলে গেছে। ড্রোনটি কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না, তবে আমাদের স্মার্টফোনের মধ্যে সবকিছু সবকিছু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু ড্রোন কিন্তু যাচ্ছে এখনো।
এই সাম্পত সরা, এই খালাসা এখানে সাম।
দেখলেন আমাদের ড্রোনটি কিভাবে উঠলো, কিভাবে ল্যান্ড করলো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তীতে আমরা আরো একটি প্রজেক্ট সামনে নিয়ে আসবো, সেটির অপেক্ষায় থাকবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটা।
লাগে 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 অত গানে না আছে।
এই এই ভালো আছে না সামত। তুই এক মিনিট, এক মিনিট ভাই, তোমারা সুন্দর করে বইও।